সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের স্কয়ার টিভির এই নতুন প্রোগ্রামটি যারা দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমাদের স্কয়ার টিভির অবস্থান শাহজাদপুর জেলা, উল্লাপাড়া থানা। এটা হচ্ছে বোয়ালিয়া হাট বলা হয়ে থাকে, বোয়ালিয়া হাট। হ্যাঁ, এই হাটে আপনারা আসলে ভালো ভালো, মানে এক কথাতে যারা ষাঁড় গরু লালন পালন করেন উত্তরবঙ্গের এই হাটটি হচ্ছে বিখ্যাত। এই হাট থেকে সারা বাংলাদেশে গরু যায়। এই হাট থেকে সারা বাংলাদেশ, মানে চিন্তা করতে পারবেন না, নিম্নে এক লক্ষ গরু উঠছে এই হাটে। হয়তো আমার কথাতে বিশ্বাস হচ্ছে না, বিশাল হাট।
মজনু ভাই চলেন যাই।
আমি শুধু এক সাইড দিয়ে হেঁটে আসছি, তাই পাঁচ মিনিট সময় লাগছে ভিডিও করতে করতে, ভিতর দিয়ে ঢুকেই নাই।
বৃষ্টির আগে আপনি বাড়া চললেই তাল গাছ যাই দেখি গেছে দুই একটা হবে না হয় না হয় নাই
তো আপনারা এখানে সরাসরি আসলে বুঝতে পারবেন। যাই হোক, এই হাটে আপনি পঁচিশ বিশ মানে বিশ হাজার থেকে শুরু করে সত্তর হাজার টাকা পর্যন্ত, আর এদিকে মনে করেন পাঁচ লাখ টাকা পর্যন্ত সার পাবেন।
নাই।
মানে বিশ থেকে শুরু করে সত্তর হাজার টাকার কোন সারটি পাবেন, বরিন্দাদের সারটা বলা হয়ে থাকে।
গরুর কথা দেখছেন? হ্যাঁ, খালি বরিন্দা খালি
আপনারা অনেক সময় দেখেছেন যে আটটা দশটা লট ধরে ধরে সবাই বিক্রি করে। এই হাট থেকে আসলে ওই জাতীয় সারগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন চাইলে, সরজমিনে এসে নিজে দেখে শুনে নিতে পারবেন। হ্যাঁ, পঁচিশ হাজার টাকা একটা লট, এই যে সব লটগুলো আছে পঁচিশ হাজার টাকা পিসে একটা লট করছে, যে হয়তো দশটা আড়াই লক্ষ টাকা পড়বে বা বিশটা এরকম দাম পড়বে, পঁয়ত্রিশ হাজার করে বললে সাড়ে তিন লক্ষ, এরকমভাবে একটা বিভিন্নভাবে দাম বলবে।
ভাই
যাই হোক, এই হাটে থেকে এই গরুগুলো যদি আপনারা কেনেন ওখানে লসের সম্ভাবনা নেই। সরাসরি আসতে হবে, এসে আপনারা এখানে গাড়িও আছে, সব আছে। সকাল নটা থেকে চারটার মধ্যে থাকে, ব্যাংক আছে, সব কিছু আছে। তারপরে বিস্তারিত জানার কোনো কিছু থাকলে আমাকে বলবেন, সমস্যা নেই, আমি সব কিছু আপনাদেরকে জানাই দিব।
কি কন ভাই? আসেন।
তো এই হাটে আসলে আপনারা দেখেন যে এই যে সারগুলো দেখাচ্ছি, এই সব ছোটো ছোটো সারগুলো কিনলে কখনোই লস হবে না।
ও আর পাবো না, সময় না কাকা, তাল গাছে বিলে চলে যাই, বোঝা শেষ।
আপনারা মাংসের দাম সব সময় থাকে, কারণ তরকারি কখনো পচে না, তরকারির দামটা থাকবেই, মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস, আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন।
এনে খালি এইটাই বুঝছেন, বোঝা শেষ, তার পাবো না।
এখানে হয়তো যার অর্থ কম আছে দুইটা অথবা পাঁচটা নিয়ে যা বেঁধে রাখলেন, গাভী গরুর খাবারের অবশিষ্ট যে খাবারটা থাকে, নোংরা খাবারই বলা চলে, ওই খাবারগুলো এরা খেয়েই এদের শরীরে অনেক গোস্ত ধরবে। তবে এরা আসলে ওইরকম বাছা গোছা করে না, যে সারগুলো দেখাচ্ছি বরিন্দা জাতীয় সারগুলো যা তা খায়, আপনি যা দিবেন তাই খাবে। দুধের গাভীর যে খাবারগুলো সেখান থেকে অবশিষ্ট নষ্ট খাবারগুলো দিবেন, সেগুলো খেয়ে এদের পেট ভরে যাবে। আমি মনে করি যার গোয়ালে পাঁচটা গরু আছে দুধের, সেই দুইটা সার নিয়ে যান, নিয়ে যা রাখেন, দেখেন বছর শেষে একটা বিক্রি করবেন, একটা নিজে কুরবানি দিতে পারবেন, সামান্য অল্প টাকা দাম, বিশ থেকে পঁচিশ হাজার টাকা দাম। একটা বিক্রি করবেন অনায়াসে লাভ হবে, একটা কোরবানি দিতে পারবেন। কী জন্য মানুষের কাছে হাত পাতবেন যে ভাই আমি গরু কিনবো, আমাকে একটা কোরবানি গরু দেন, কত টাকা নেবেন, হ্যান ত্যান, কি যেটা ঝামেলা না বিষয়টা। আর এটা তো আপনি গাভী গরুর দুধের বিক্রি করে গাভী গরু পালতেছেন না, অবশিষ্ট নষ্ট খাবার খাই এগুলো মানুষ হয়ে যাচ্ছে। তো যাই হোক দর্শক, অসংখ্য ধন্যবাদ। আমার কথা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর আমাকে যদি কোনো রকম প্রয়োজন মনে হয় অবশ্যই ফোন দিবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভাই।
কালো মেঘ যাবে। অল্প টাকায় অল্প পয়সায় গরু ড্যাব করে বাড়ে, গরুর চেহারা ভালো হয়, গরুর স্বাস্থ্য ভালো হয়। পচা খ্যার ভুসি দিবেন, পান্তা ভাতের মতন খাবে। আড়েল গরু খালি দুষ্টামি করে, আড়েল গরু খালি দুষ্টামি করে, ছাতু ভাঙে চোরা খায়, গোয়াল ঘর সাদা করে ফেলে, ভাতের মারের মতো, পিপার কতের মতো, কলার কতের মতো। গরু যত না গরু বাড়ে না, ওই দুর্বল গরুকে খাওয়াবেন কালো মেঘ ভিটামিন। কালো মেঘ খাওয়ানোর পরে গরুর সামনে পচা খ্যার ভুসি দেবেন, চড়ায় খায় পচায় খায়, ভরভর করে খাবে, ড্যাব ড্যাব করে বাড়ে। আজ কি বলে খবর লান, হাট করতে হাজার গ্রাম গঞ্জে আনাচে কানাচে এক নামে চলে, এক নামে পরিচিত। ঝড়ের মতন চলে, বিদ্যুৎ কার্যের মতন চলে, গরুর কালো মেঘ ভিটামিন। গরুর চোখ দিয়ে পানি বেরোয়, গরুর চোখ ব্যথায়, কলিজা কৃমি, হাড় কৃমি, চাইতে কৃমি, এই কৃমিকে নষ্ট করে, কৃমিকে ধ্বংস করে। এই যে পবিত্র ঈদ উপলক্ষে এই যেখানে আসবেন।